1450। আইসা 1450 কয়।
কত কইছেন? কেউ না করলে বেগুন 1000।
ভাই 2400, ভাই 2500, ভাই 2500 কয়, ভাই 2500 কয় লেছে ভাই, ভাই 2500 কয়, ভাই 300 কয়, 300 টাকা।
না নিছি তো চিংড়ি, চিংড়ি বেলে নিছি, এবার নিম হচ্ছে চেউয়ার ইলিশ।
এবারে টাটকা কিছু কি মাছ ভাই? চেও মাছ মোটা হয়ে যায়। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আছি চাঁদপুর সদর লালপুর মাছ ঘাটে। একবারে টাটকা কিছু মাছ নিয়ে আসছে লালপুর ঘাটে। তো আমরা দেখার চেষ্টা করবো যে মাছগুলা কীরকম দরে। 500 গ্রাম সাইজ আসেনি ভাই। তো আমরা একটু দেখার চেষ্টা করবো যে মাছগুলা কীরকম দরে বেচা কেনা হয় লালপুর ঘাটে। তো সরাসরি আরো দিকে গিয়ে দেখি।
1450। আইসা 1450 কয়। আই 1450।
মামু ব্যস্ত আচ্ছা মাছ তো মামু আজকে 6000 টাকা
আই 50 কয়, 1450।
আর কত ব্যক্তিগত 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 ইলিশ ইলিশ ইলিশ। এই রাসেল রাসেল, এই জোহের, এই জোহের, ইলিশ ইলিশ ইলিশ। আর কত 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 আর কত কেন মূল দিস, মূল দিস, আমাকে মূল দিয়েন। কত দাদা? কত রাস্তা গেলা? কত কর? হ্যাঁ, কত? 2400, 2400, 2400। 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000। এটি বাদ, এটি বাদ, এই যে কাটাকুটি এটি সব বাদ। এনে 3000 আছে, শুধু ইলিশে 3000 আছে। আর 3000, আর একটা, আর 3000, 31, 31, আর 3000, আর একটা, আর 3000। এই জয়ের, এই জয়ের, ইলিশ, ইলিশ। আর 3000, আর একটা, আর 3000, আর একটা, আর 3000, আর 3000, আর 3000 দেরি করে এটাকে।
কোন মাছ 5300 টাকা
আর 50 কয়, 3050, 50 কয়, 3050, 31, 31, 31, 3050, 50 কয়, তে মমিন আব্বা, 3050, 50 কয়, 3050, 50 কয়, 3050, আর 50 কয়, 3050, আর 50 কয়, 3050, আর 50 একটা, 3050। কি রে, আলাদা আলাদা তাম্বা কেন কেন না পেজা তাজা মাছ কিনাস না। আর 3050, 50 কয়, 3050, আর 50 কয়, 3100, 3100, আর 3050, 50 টাকা, 3050। কি রে ভাই, এই মাছ বেশি একটু আগে আর 3050, আর 50 কয়, 3050, আর 50 কয়, 3050 রাসেল আর কত না আগুয়া দিকে আর 3050, আর 50 কয়, 3050, আর 50 কয়, 3050, আর 50 কয়, 3050, আবার 3050। 3050 3050 দিনা বাইলন 3050 টাকা করে দেন।
আয় 4500, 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 এ 4500 কয়, আয় 4500, আয় 4600, আয় 4600 কয়, আয় 4700, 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 আয় 47 কয়, আয় 50 কয়, আয় 4750, আয় 50 কয়, আয় 4750, আয় 50 কয়, আয় 4800, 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 আয় 4900, আয় 4900, আয় 49 কয়, আয় 49, আয় 49 কয়, 5000, 5000, আয় 49।
ছোট হয়ে যায় বেশি।
49 কয়, আয় 49 5000 কয়, ইন্দাকে কয় ভাই 5000 কয়, আয় 100 কয়, আয় 5100, আয় 100 কয়, আয় 5100, আয় 100 কয়, আয় 100 টাকা, আয় 5100, আয় 200 কয়,
5000 হইলে দিবেন।
দে 300 দে,
আয় 300 কয়, আয় 300 টাকা, আয় 5300, আয় 300 কয়, আয় 5300, আয় 300 কয়, আয় 300 টাকা, আয় 5300, আয় 300 কয়, আয় 5300, আয় 300 কয়, এ 5300, আয় 300 400, আয় 400 কয়, আয় 5400, আয় 400 কয়, আয় 400 টাকা, আয় 5400, আয় 400 কয়, আয় 400 টাকা, আয় 5400, আয় 400 কয়, আয় 5400, আয় 400 500 ভাই 500 টাকা কইবেন।
দে 500 দে,
আয় 500 তিনজনই কইছেন। আয় 5500 তিনজন, আয় 5500, আয় 500 কয়, তিনজন 600 কয়, আয় 5600, আয় 600 কয়, আয় 600 টাকা, আয় 5600, আয় 600 700, আয় 700 কয়, আয় 700 টাকা, আয় 700, আয় 5700, আয় 700 কয়, আয় 5700, আয় 700 কয়, 700, আয় 5700, আয় 700 কয়, আয় নাই 700 রুপে, আয় 700 রুপে, আয় 5700, আয় নাই 700 রুপে, আয় 700 রুপে, আয় 5700, আয় নাই 700 রুপে, নাই 5700, আয় আরা জয়রারা কত কইছেন? কেউ না করলে বেগুন 1000, আয় 1000 কয় 1000 টাকা, আয় 1000, আয় 1000 কয় 1000 টাকা, আয় 1000, আয় 1000 কয় 1000 টাকা, আয় 1000, আয় 1000 কয় 50 কয়, আয় 1050, আয় 50 কয়, আয় 1050, আয় 50 কয় 50 টাকা, আয় 1050, আয় 50 কয়, আয় 1050, আয় 50 কয়, আয় 1050, আয় 50 কয় 50 টাকা, 1050, আয় 50 কয়, আয় 1050, আয় 50 কয়, আয় 1050, আয় 50 কয়, 1050, আয় 50 কয়, আয় 1050, আয় 50 কয়, এ 1050, আয় 50 কয়, আয় 1050, আয় 50 কয়, আয় 1050, আয় 50 কয়, 1050, আয় 50 কয়, আয় 1050, আয় 50 কয়। আর দেরি আছে এরা বুড়ো খাই দিকে কি আমিও বুড়ো খাইনি। আয় 1100, আয় 1100 কয়, আয় 1150, আয় 50 কয়, 1500 জান না একটা লাই। এবারে কথা কন কি হ্যাঁ কি মানে হ্যাঁ কি মাছের টিয়া দিবেন, টিয়া কি আমার দিবেন?
দে 1200 দে, 1200 দে, 1200 দে, তোকে 1200 দে,
1200 কয়, আয় 1200 কয়, 1200 টাকা, আয় 50 কয়, আয় 1250, আয় 50 1300, আয় 1300 কয়, আয় 1300 কয়, 1300 টাকা, আয় 1300, আয় 1300 কয়, 1300 টাকা, আয় 1300, আয় 1300 কয়, 1300 টাকা, আয় 1300, আয় 1300 কয়, আয় 1300 কয়, 1300 টাকা, আয় 1300, আয় 1300 কয়, 1300 টাকা, আয় 1300, আছে 1300 রুপি, আয় 1300 কয়, 1300 টাকা, আয় 1300, আয় 1300 কয়, 1300 টাকা, আয় 1300।
দে দে। এমন খাওয়া খাইছে পেট পুরো ডাম বানিয়ে লাইছে।
এটা শামক শামক
খায়ার এটা বাইর করবো কেমন?
শামক আয় 1300 কয়, 1300 টাকা, আয় 1300, আছে 1300 রুপে, 1300, 1300 রুপে কবি রে, 1300 কয়, আয় 1300 কয়, 1300 টাকা। আপনি তো এমনই কইতেন না পরে হাতানি খান। আয় 1300 কয়, 1300 টাকা, আয় 1300, আয় 1300 কয়, 1300, আয় 13 ভাই 50 ভাই, আয় 1300 কয়, 1300 টাকা, আয় 1300, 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 আছে 1300 রুপে 1300, আয় আর রাখ খারো, আয় 1300 কয়, 1300 টাকা। এলি সব বাবা মাছ না। আয় 1300 কয়, 1300 টাকা, আয় 1300, আছে 1300 রুপে, আয় 1300 কয়, 1300 টাকা, আয় 1300, আয় 1300 কয়, 1300 টাকা, আয় 1300, আয় নাই 1300 রুপে ভাই কবেন 1300 রুপে ভাই, 1300 রুপে নাই, আয় নাই 1300, আয় লও।
রাখলি কয়টা মাছ গুলছা
আর এক বড় না বার এই সাড়াইশা হ্যাঁ 1500 হ্যাঁ 1600 হ্যাঁ 1600 হ্যাঁ 1600 হ্যাঁ 1700 হ্যাঁ 1700 হ্যাঁ 1700 হ্যাঁ 1700 হ্যাঁ 1800 হ্যাঁ 1800
আয় 600 50 কইছেন 50 আয় 750 গেল।
হ্যাঁ আমার কাছে 800 800 800 50 1900 2000 2000 2000 2000 2000 2000 2000 2000 50 250 250 2050 2100 2100 2100 2100 2100 2100 2150 2150 50 50 2150 2150 50 50 22 22 2150 22 2200 2200 2200 2200 50 2250 50 2250 এ 2250 50 50 2250 আছে এ 2250 এ 2250 এ 2250 50 50 2250 এ 2250 এ 50 50 এ 2250 এ 50 নাই 2250।
আয় 750 এই লেগে 750 টাকা লেখ 6200 রুপে করবেন 6200 কয় আয় কোন 700 800 আয় 700 কয় আয় 700 এই বাইরে আয় 800 আয় 800 আয় 800 আয় 850 800 কয়টি ব্যক্তি না 800 উপরে নাই আয় না 800 উপরে না 800 চিংড়ি 400 বাইলা দুই বাইলা সাইডের দাম 800। ভাই ভালো আছেন? ভাই 800 কয় আয় 800 আয় 800 কয় কোনটা টেদা নিচে আছে ও আছে দেন এই না ভাই 800 মাছ তো আছে তাই তো ভাই রান দিয়ে হরেন আর এখন 300 কয় আয় 300 কয় 300 টাকা আয় 300 কয় চিংড়ি
এই যে এই যে এই যে
আয় 20 কয় 20 টাকা। হ্যাঁ আয় 320 টাকা 50
1550 50 50 15 50 1600 16 50 16 50 50 কয় এটা কি মাছ নাই না মাছ নাই?
আরেকজনের কয়
16 50 50 আছে 50 নাই 50 উপরে 16 50 উপরে আছে 1700 1700 1700 17 আছে 1700 1700 1700 1700 কয় 50 50 50 1700 17 নাই 1700 1750 1750 50 ব্যাগ ভাই ব্যাগ ভাই ব্যাগ ভাই ব্যাগ নারায়ণ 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 একদম ভাই
আয় কোন আয় 900 কয় 50 কয় 1000 কয় আয় 1000 আয় 1000 কয় 1000 কয় আয় 1000 1000 আয় 1000 আয় 1000 ক্যাশে দেন ক্যাশে আয় 1000 আয়
1700 টাকা, 1700 সাড়াইশা জাগে রাখছে।
আয় 1000 কয় 1000 টাকা আয় 1000 না 1000 উপরে নাই এটি ব্যক্তি কয় 1000 টাকা রে
এই সজীব ভাই জাগে দিয়ে হারা উঠেছে।
আয় 1000 কয় আয় 1000 আয় 1000 কয় 1000 টাকা আয় 1000 কয় আয় 1000 আয় 1000 কয় আয় এটা হরন্ত ভাই আয় ইলিশ কর আয় 4000 4200 4300 আয় 4400 আয় আয় 4400 আয় ভাই লাল
না এটা আমি লাইলা দিই পরে না দে এক কত 1500 1600 1600 16 1700 1700 17 1800 1800 1800 1800 1800 1800 1800 1800 কয় 1800 1800 50 18 50 18 50 1900 1900 1900 কয় 1900 1900 1900 1900 1900 1900 1900 কয় 1900 1900 বানাই 1900 1900 কয় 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 নাই 1900 রে 1900 1900 কয় 1900 1900 কয় 1900 1900 কয় 1900 1900 কয়
এই ইলিশ 4400 কয় আয় 4400 কয় আয় 4400 আয় 4400 কয় আয় 4400 আয় না 4400 নাই আয় লই যান 1000 আয় 1000 কয় 1000 টাকা আয় 1000 আয় 1000 আয় 1000 আয় 1000 আয় কবে আয় 1000 আয় 1000 আয় 1000 আয় 1000 কয় 1000 কয় আয় 2400 আয় 2500 আয় 2500 কয় আয় 2500 কয় লেছে ভাই আয় 2500 কয়
না নিছি তো চিংড়ি চিংড়ি বেলে নিছি, এবার নিমু হচ্ছে চেউয়ার ইলিশ। তাহলে দেখেন এই মাছ
দাও, হ্যাঁ চাইটা ভালো লাগবে না আসলে।
3000 দেয় ভাই, মাছ দেখবেন, টাকা দিয়ে মাছ দেখবেন। ভাই 2500 কয়, ভাই 2500, ভাই 2500 কয়, ভাই 2500, 26 26 2500 কয়, ভাই 2500, ভাই 2500 কয়, ভাই 2500, ভাই নাই 2500 উপরে নাই, ভাই নাই 2500 উপরে, এরই 2500 কয়, 2500 উপরে কইবেন ইচ্ছা পাইলা ভাই, এ 2500 কয়, নাই 2500 উপরে নাই, এরই সব কয় 2500, নাই 2500 উপরে নাই, ফের কেতন বেশ মাছ, নাই 2500 উপরে নাই, না ভাই দাম না তো, ভাই 2500 কয়, নাই 2500 উপরে নাই, এ জিমিয়াস, এ নাই 2500 উপরে নাই,
ইলিশ নাও, তুমি নিলে নাও, আমি নিব না। আমি নিব না।
3 কেজি হইব।
এখন সেও এখন এমনি দিলে তো হয় না ভাই, দি বড়টা দিলে এক লগে দিস. আয় গাড়ি কোন 800 900, আয় 900 কয়, 900 টাকা, আয় 900 কয়, আয় 50 কয়, এই বাকি রেডি 950 কয়, আয় 950, 1000, 1000, আয় 950 কয়, আয় 950, আয় 1000 কয়, আয় 1000, আয় 1000 কয়, 1000 টাকা, আয় 1000 কয়, বেগলো বেগলো বেগলো, এই বসে এই দাদা, এই দাদা,
আর 2000, আর 2000 কয়, আর 2000, আর 2000 কয়, আর 2000, আর 2000 কয়, আগুয়া আর 2000, আর 2000 টাকা, আর 2000, আর 2000 কয়, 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 আর 2100 2100 2100 কয়, 2200, 2200 কয়, 2200 টাকা দুজনে, 2200 টাকা, আর 2200 দুজনে কয়, আর 2200, 2200 কয়, 2300, 2300 কয়, 2300, 2300 কয়, 2300 টাকা, আর
2100 2100 2300 2300।
নাহলে বাইরে হালে ছাড়েন।
2300, আর 2300 কয়, 2300 টাকা, আর 2300, আর 2300 কয়, 2300 টাকা, আর 2300, আর 2300 কয়, 2300 টাকা, আর 2300, আর 2300 কয়, আজকে 2300 2300, 500, আর 2300 টাকা, 500 কত রেখেছো? আর 2300 টাকা, 2300, 2300 টাকা, আর 2300, আর 2300 কয়, 2300 টাকা, আর 2300, আর 2300 কয়, আর 2300 টাকা, আর 2300, আর 2300 কয়, আজকে 2300 2300, আর 2300 2300, আর 2300 নয়, আর 2300, আর 2400, 2400 কয়, 24 টাকা, 2400, 2400 কয়, আর 24 টাকা, আর 2400, 2400 কয়, আর 2500, 2500 কয়, 25 টাকা, 2500, 2500 কয়, আর না 2500, 2500, না 2500 তোমার।
আহ
দেন আমার নাম দেন।
দেন আমার নাম দেন।
50 কয়, ভাই 1250, ভাই 50 কয়, ভাই 1250, ভাই 50 কয়, ভাই 1250, হ্যাঁ 1250
1400 কয়, হ্যাঁ 1400, হ্যাঁ 1200 কেজি এটি, হ্যাঁ 1400, হ্যাঁ 1400 কয়, হ্যাঁ 1400, হ্যাঁ 1400 নাই, 1400, 1400 কয়, 50 কয়, 1450, 50 কয়, 1450, হ্যাঁ 1450 টাকা অনেক কয়, হ্যাঁ 1450, হ্যাঁ 50 কয়, হ্যাঁ 1450 নাই, 1450, হ্যাঁ 1450 করবেন, হ্যাঁ
ভাই 1300, ভাই নাই 1300 নাই, 1350 কয়, ভাই 1350, ভাই 50,
হ্যাঁ করা জিনিস রয়েছেন তো।
1500 কই দিব আপনার, হ্যাঁ 1500 কয়, হ্যাঁ 1500, এলাম ব্যাগলন।
ভাই 1350 আজি সাহেব দেখলো,
কি অবস্থা, ভালো আছেন?
এই 1350 নিয়ে লেখ, মাছ এই হাজি সাহেব লেখ, হাজি সাহেব
কি আঙ্গ কি সমস্যা? আঙ্গ সমস্যা অভিযানের পরে তো সমস্যা নেই।
ভাই।
এটি সজীবের আহ, শলা চিংড়ি, শলা।
এই চামাচ লন, এই চামাচ লন। এই 2000 কয়, এই 2000, এই 2000 কয়।
আয় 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 1000 কয়, 1100, আয় 1100 কয়, আয় 50 1100 12, আয় 1200 আয় 1200 কয়, আয় 50 কয়, আয় 1300 কয়, আয় 1350 আয় 50 কয়, আয় 1350,
এই বসি ভাই, এই বসি ভাই, মাছ দেন। আর ওই সোনা কিনে নি, এই সোনা নিবেন, এই সোনা, এই সোনার তলে দাম কি বালা মাছ 2100 কয়, 2100, 2100 কয়, 2100, 79 টাকা, 2100 কয়, 2100, 2100 কয়, 2200, 2200 কয়, 2200, 2200 কয়। এই বসি ভাই, 2200 কয়।
কয়, আয় 1400 কয়, আয় 1400, আয় 1400 কয়,
আমি তোমার লেগে তোর মাছ ডাক্তার এক
আচ্ছা ভাই সরি,
আয় 1400 কয়, আয় 1400, আয় 1400 কয়, আয় 1400 টাকা, আয় 1400, আয় না 1400 নাই 50 কয়, এমন করে সরুর আয় 1450, আয় 50 কয়, আয় 1450, আয় 50 কয়, আয় 1450, আয় 50 কয়।
সাইডে করো। 2200 কয়, 2200, 2200 কয়, 2200। হ্যাঁ কত কইছেন? 2250 কয়, হ্যাঁ 2250, হ্যাঁ 50 কয়, হ্যাঁ 2250 আছে, হ্যাঁ 2250, এই 2250 কে এসে মাছ, এই 2250 কয়, এই 2250।
এইটা হচ্ছে জিনিস।
অর্ধেক এটা লইয়া যান। ব্যক্তি কে নিব? এক কেমনে খাইতে না
হ্যাঁ ঠিক আছে,
না, এক সাইডে চাপ দিলে লাভ নেই, কোনো তাই না।
না ঠিক আছে, ঠিক আছে, আমার ভালোই
আর এই পাশে থাকবো, এটা ভালোই হবে।
অর্ধেক অর্ধেক করে কিনবো, যাই কিনবো।
আর কত করছেন এগুলো? কত করছেন?
আপনার লেগে ভালো,
আরে ব্যাগটি নেই, অসুবিধা কি? আরে একজনের রোজার মাসে এত মাছ নিয়ে কি করবো?
আমি তোমার ভিডিও গুলো দেখি। আমি ঢাকায় থাকি, আমি সরকারি কর্মকর্তা।
ফ্রিজে তো জায়গা হল লাগবো।
হ্যাঁ, আমার ইউটিউব হচ্ছে, হ্যাঁ
কত করছেন?
আমার ভিডিও ইউটিউবে দেখেন না, ফেসবুকে
হ্যাঁ হ্যাঁ, ইউটিউবে, ফেসবুকে দেখি না, কিন্তু তুমি তো পুরো
আয় 3100, আয় 3100, আয় 3100, আয় 3300, আয় 3300, আয় 33, 3400, আয় 3400, আয় 3500, আয় 3500, হ্যাঁ হ্যাঁ, আয় 3500, আয় 3500, হয়, আয় 3500, আয় 3500, আয় 3500 কয়, আয় 3500, আয় 3500, আয় 3500 কয়, আয় 3500, আয় 3500, আয় 3500 কয়, আয় 3500, আয় 3600, আয় 3600, আয় 3600 কয়, আয়
পিছনে থাকে।
কত কয় কেজি হতে পারে?
3600, আয় 3600, আয় 3600, আয় 3600, আয় 3600 কয়, আয় 3600, আয় 3600, আয় 50 কয়, আয় 3650, আয় 50 কয়, আয় 3650, আয় 50 কয়, আয় 36।
5 কেজি, 4 কেজি প্লাস হইব। 4 কেজি হইলে 4 নরমাল তো এগুলো 1000 টাকা 6 কেজি নর্মালি। আর তাজা মাছ না
আর অসুবিধা নেই ভাই, আমার আর মাছ নেই, আমরা আস্তে আস্তে মূলান, সমস্যা নাই। ও আমি সুস্থ আছি, 2 দিন ঘুমাই দেখে গেছি।
নিছি, বাইলা মাছও নিছি, চিংড়ি মাছও নিছি।
আয় 3650, আয় 50 কয়, আয় 3650, আয় 50
আবার শলা চিংড়ি, শলা চিংড়ি।
শলা চিংড়ি ওগুলো কি?
কয়, আয় 3650, আয় 50 কয়, আয় 3650, আয় 50 কয়, এ 3650, আয়
ওগুলো শলা চিংড়ি, একটাই বড় চিংড়ি, বড় এই সাইজের যদি পাইতাম সব নিতাম।
বুঝছি,
50 কয়, আয় 3650, আয় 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 50 কয়, এ 3650, আয় 50 কয়, আয় 3650, আয় 50 কয়, আয় 3650, আয় 50 কয়, 3650, আয় 50 কয়, এ 3650, 50 কয়, আয় 3650, আয় 50 কয়, আয় 3650, আয় 3700, আয় 3700, আয় 3700 কয়, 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 আয় 3750, আয় 50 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 কয়, 3750, আয় 50 কয়, আয় 3750, আয় 50 কয়, আয় 3750। মুরব্বী সব ব্যান্ডের মালও। আয় 3750, আয় 50 কয়, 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 এ 3750, আয় 50 কয়, আয় 3750, আয় 50 কয়, আয় 3750, আয় 50 কয়, আয় 3750, আয় 50 কয়, 3750, আয় 50 কয়, আয় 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 3750, আয় 50 কয়, এ 3750, আয় 50 কয়, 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 আয় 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 3750, আয় না 50 রুপে, আয় 3750 রুপে, আয় 3750, আয় 50 কয় 50 টাকা, আয় 3750, আয় অর্ধেক 4 কেজির দাম হয় না, কিন্তু মাছ আছে 6 কেজির উঠবে।
মালগুলো আবার ডহের।
হ্যাঁ, 4 কেজির দাম আছে।
কয়টা কেজি ভাই?
6 না, 4 কেজি মাছ, 6 কেজি মাছ হইব না, 4 কেজি দাম যেটাই হোক।
কোনটা 4 কেজি? এটা 4 কেজি। তাহলে এই যে এবার দিলে, এবার আপনারা ধরেন এই অর্ধেক করে দিলেন, আর 2 কেজি, এটি সব 2 কেজি,
মানে 1.5 কেজি, এনে 2 কেজি ঠিক
এনে 2, এনে 1.5 কেজি, এগুলো আমি 2 কেজি দিবনি, এগুলো আমি 2 কেজি দিবনি।
এনে 2.5 কেজি, এনে 2.5 কেজি।
যাক 2 কেজি আমি কেন না নাই, দাম কোন দাম সামনেই আছে।
আয় 3750, আয় 50 কয়, আয় 3750, আয় 50 কয়, আয় এরকম সাইডটা বাইলে মাছ হইলে 1 কেজি। আয় 3750, আয় 50 কয়, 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 আয় 7 ভাই 50 শুরু করবেন।
আমি লইছি বুঝছেন, বাইলা মাছ আলাদা লইছি, চিংড়ি মাছ আলাদা লইছি, আলাদা আলাদা লইছি।
মিয়া এই যদি রাখবেন আগাতে জহির ভাই, জহির ভাই আয় 1200 1200 1200 কয় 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 1200 কয় 1200 1200 কয় 1200 1200 কয় 1200 আয় 1200 কয় 1200 দিকে আয় 1200 আয় 1200 কয় 1200 1200 কয় 1200 50 50 কয় 12 50 50 টাকা 12 50 50 টাকা 1250 50 কয় আয় 1250 50 কয় 50 টাকা 12 50 50 টাকা 1250 50 কয় 1300 কয় 1300 আয় 1300 কয় 1300 1300 কয় 1300 1300 কয় 1300 1300 টাকা 1300 কয় 1300 আয় 1300 কয় 1300 1300 কয় দেখছেন আপনি কেমন না এক করে মাল এক করে আয় 1300 কয় 1300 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 আয় 1300 টাকা 1350 50 আয় 1350 ফায়ার ফায়ার আয় 1300।
1600, 16, 1600, 1600, আর ভাই সাদা 1600, 50 কয়, 16 50, 50 কয়, 16 50, 50 কয়, 16 50, 1700, 1700 কয়, 1700, 1700 কয়, 1700, 1700 কয়, 50 কয়, 1750, 1800 কয়, 1800, 1800 কয়, 1800, 1800 কয়, 1800, 1800 কয়, 50 কয়, 18 50, 50 কয়, 18 50, 50 কয়, 18 50 কয়, 50, 50 কয়, এই যে নাসির 18 50 কয়, 50, 1900, 1900 কয়, 1900, 1900 কয়, 1900, 50 কয়, 2000 কয়, 2000, 2000 কয়, 2000, 2000 পাচ্ছে, 2000, নাই নাই 2000 উপরে 2000, এই 2000 পাচ্ছে 2000, এই 2000 কয় 2000, এই 2000 কয় 2000, এ 50 কয়, এ 250, এ 50 কয়, এ 2050 কয়, এই 2050 কয়, এ 50 ভাইয়ে।
এমনি ব্যাগ কই ব্যাগলন এদিকে খারাপ থাকলে তো হইব না। আয় গাড়ি কর, আয় 1000 কয়, আয় 1000, আয় ইচ্ছা 1000 কয়, আয় 1000, আয় 1000 কয়, 1000 টাকা, আয় 1000 আয় 1000, আয় 1000 কয় 50 কয়, আয় 1100, আয় 1100 কয়, আয় 1100, আয় 1100 কয়, 1100 টাকা,
আর ভাই নাকি এ 2000, এ 50, এ 2050, এ 50, এ 50 কয়, এই 2050 পাচ্ছে ভাই কইবেন 2050। লোন ব্যাগলন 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 ব্যাগলন।
ভাই ভাই ভাই, চিংড়ি রেখেন না, আপনি টেয়া রাখেন, চিংড়িটা
আয় 1100 কয়, আয় 1100,
আর ভাই
রেখেন না,
আয় 1100 কয়,
ব্যাগলন, আর
চিংড়িটা রেখেন না,
আয় 1100, আয় 1100 কয়,
আপনি মাছ নিয়েন না, আপনি
আমি টেয়া দিতেছি,
এই চিংড়ি 1100 কয়,
নিয়েন না মাছ, আমি কেন আমি হারাদিনই টেয়া তাই।
টেয়া দিতেছি ওটার বদলে।
1100 কয়, আয় 1100, আয় 1100 কয়, আয় 1100,
এটা কি রাখছে? এটা কি আমরা তো এটা রাখছে, একটা মাছ রাখছে।
ওইটা না ভাই, আমি বলছি আমি টাকা দিয়ে এটার বদলে আপনি মাছটা রাখেন, আমি এই জায়গায় মাছটা নিতে আইছি, আপনি বুঝেন
আয় 1100 কয়, আয় 1100,
আচ্ছা ঠিক আছে দেন, দিতেছি,
নাই?
আয় 1100,
বুঝছি বুঝছি, দেন ব্যাগলন।
মাছটা দিয়ে দেন, মাছটা দিয়ে দেন।
আয় 1100 কয়, 50, আরে
না রাখলে একটা।
না আমি বুঝো নাই, আমি।
50, 3000 3100 3200, আয় 3200 কয়, আয় 3500, আয় 3300, আয় 3300 3400, আয় 3500, আয় 3500 3600, আয় 3700, আয় 4000, আয় কত, আয় 4200 কয়,
দেন 3500, দেন 4200, 4200 করেন,
ওই 4300,
আয় 4200 4300, আয়
4400 দেন,
এ 4500,
4400, আয় 4400
ওই 4600 দেন।
এ ব্রাহ্মণ
4500, আয় 4600, আয় 4700, আয় 4700 কয়, আয় 4700, আয় 4700 4800, আয় 49, আয় 4900 কয়, আয় 49, ওই দিন নাই, আয় 4900 কয়, আয় 49, আয় 49 কয়, 5000, 5000 ভাইয়া, আয় 5000 কয়, দেলোয়ার হোসেন চাইদি, আয় 5000 কয়, আয় 5000, আয় 5100, আয় 100 কয়, আয় বাবা 5200, আয় 200 কয়, আয় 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 না 200 উপরে নাই, আয় 50 উপরে নাই, 5250 খারাপ বিলে বেরি।
মোহাম্মদ জহির 100 কইছে।
হ্যাঁ কত?
তা দেন, অসুবিধা কি? দেন 300 দেন।
আয় 5300 কয়, আয় 5300, আয় 300 কয়, আমি তো এটার মধ্যে অনরক্ত আছে 1000 টাকা, আয় 5300 কয়, আয় 300 টাকা দিক গেল না, আয় 5300, আয় 300 কয়, আয় 5300, আয় 300 কয়, আয় 5300 কয়।
আপনার কোনো কথা নাই, আপনার মায়ের বাপ, আপনার কোনো কথা নাই। আপনার মায়া মায়া আপনি বিয়ে, আপনার মায়ের বাপ, আপনার কোনো কথা নাই। মায়া বিয়ে দিয়েছেন।
এটা সংসদ আইন পাশ হয়েছে, মায়ের ভাইয়ের কথা কথা থাকে ওলার ভাই।
ওনার ভাই কইব, আপনার কোনো কথা নাই।
আয় 5300 কয়, আয় 5300, আয় 300।
এই আসছেন ভালো।